2022-এর ডিসেম্বর মাসে প্রথমে ত্রিপুরা পুলিশ রিক্রুটমেন্টটা হয়েছিল, কিন্তু এটা করতে করতে তারপর 3 বছর সময় লেগে যাচ্ছে। 2024-এ আমরা রিটেন এক্সাম দিয়েছিলাম, তারপর 6 মাসের মধ্যে আনসার কি দেওয়া হয়েছে, আমাদের ডেপুটেশন করেছিলাম। তারপর কিন্তু আমরা চাচ্ছি সেপ্টেম্বর দুর্গাপূজার আগে যাতে আমাদের প্রসেসটা কমপ্লিট করা হোক, ভাইভাটা নেওয়া হোক। আমাদের এটাই আমাদের মানে আন্দোলনের মূল মোটিভটা।
কতজন আছো তোমরা এখানে?
আমরা অ্যাপ্রক্স 6200 জন আছি এখানে। সবাই আসেনি, কিন্তু 13 জন ক্যান্ডিডেট আমরা মিলিত হয়েছি শুধুমাত্র ত্রিপুরা পুলিশ কমপ্লিট করার জন্য। প্রসেসটা যাতে কমপ্লিট হোক, এই জন্য আমরা সবাই আমাদের দাবি সেপ্টেম্বরের মধ্যে যাতে আমাদের ভাইভাটা কমপ্লিট করা হোক।
দীর্ঘদিন হয়ে গেছে ত্রিপুরা পুলিশের রিক্রুটমেন্টটা নিয়েছিল 2022 সালে, আজকে অবধি 2024 সাল হয়েছে, কিন্তু আমরা এই ফিজিক্যাল কমপ্লিট হওয়ার পরে প্রায় এক বছর হয়ে গেছে। এক বছর পরে এক্ষণে আবার 2024 সালে আমাদের রিটেন এক্সাম হয়েছে, কিন্তু আমাদের প্রসেসিংটা অনেক ধীর গতিতে চলছে, যার কারণে আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই যাতে এটা অনেক প্রসেসিংটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করুক। ওই দিনকে সুশান্ত স্যারে মন্ত্রিসভায় বলেছে এটা খুব শর্ট লিস্ট করবে, সব তাড়াতাড়ি, কিন্তু এখনও করছে না, যার কারণে আমরা এখানে সব ভাই বোনেরা এখানে একত্রিত হয়েছি।